আজকে আমরা একটি সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে একজন গ্রেফতারকৃত ব্যক্তির সাংবিধানিক অধিকারগুলো কী কী। বাংলাদেশ সংবিধানের তেত্রিশ নং অনুচ্ছেদে একজন গ্রেফতারকৃত ব্যক্তির অধিকারগুলো দেওয়া আছে এবং যেই অধিকারগুলো দিতে গ্রেফতারকারী সংস্থা, অর্থাৎ সাধারণত এক্ষেত্রে পুলিশই হয়, তারা বাধ্য। এই তিনটি গুরুত্বপূর্ণ অধিকারগুলো হচ্ছে: এক, একজন গ্রেফতারকৃত ব্যক্তি ব্যক্তিকে কী কারণে গ্রেফতার করা হলো সেটি তাকে যথাশীঘ্র সম্ভব জানাতে হবে। দ্বিতীয়ত, একজন গ্রেফতারকৃত ব্যক্তিকে গ্রেফতার করার ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে নিকটস্থ ম্যাজিস্ট্রেটের নিকট উপস্থিত করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের নিকট উপস্থিত না করে এক মিনিট বেশি সময়ও পুলিশ তাকে গ্রেফতার করে রাখতে পারবে না। এটি আইনত দণ্ডনীয়। এবং একজন গ্রেফতারকৃত ব্যক্তির তার পছন্দের আইনজীবীর সাথে কথা বলার সুযোগ দিতে হবে, অর্থাৎ সে একজন আইনজীবী নিয়োগ করার অধিকার সাংবিধানিকভাবে প্রাপ্ত। এই তিনটি বিষয়ের মাধ্যমে একজন গ্রেফতারকৃত ব্যক্তির নাগরিক অধিকার নিশ্চিত করা হয়েছে।